করে রায় নিয়ে কিন্তু আমি যে একটু হেরিটি ছিলাম বলে আমি ডিটেলসে এখনো শুনিনি তো আপনাদের কাছ থেকেই শুনলাম যে এটা একটি যাবজ্জীবন দেওয়া হয়েছে এটা আপনাদের কাছ থেকেই প্রথমে আমি শুনলাম আমার রিয়াকশান ইজ ভেরি ক্লিয়ার আমরা প্রথম দিন থেকেই ফাঁসির দাবি করে এসছিলাম এবং আজকেও আমরা সেই দাবিতে অল্প আছি কিন্তু আদালতের রায় ন্যাচারালি এখন সবাই মিলে কি বলবেন আমি জানি না বাট আমার কথা আমি বলতে পারি বা আমার দলের বক্তব্য যেটা হচ্ছে আমরা তিনটে কেসে আপনারা দেখেছেন থেকে ষাট দিনের মধ্যে আমরা ফাঁসি অর্ডার করেই নিছি কিন্তু আমি জানি না এটা একটা সিরিয়াস কেস এবং এটা নিয়ে ফাঁসি দাবি আমাদের সবার সেক্ষেত্রে বিচারের রায় নিয়ে আমি আমার কথা বলতে পারি এটাই বলেছিলাম আমাদের হাতেই কেসটা থাকে আমরা কিন্তু অনেকদিন আগে ফাঁসি অর্ডার দিয়ে দিতে পারতাম ফাঁসি করে ফাঁসি অর্ডার করে দিতে পারতাম আমি জানি না কিভাবে লড়াই করেছেন কি করেছেন কি যুক্তি আপনারা তো লয়ারা জানেন সুতরাং ডিটেলসটা তো আমি জানি না ডিটেলসটা তো সিবিআই করছে এবং আমাদের হাত থেকে তো কেসটা ইচ্ছা করে কেড়ে নিয়ে কেড়ে নিয়ে চলে গেল আমি তো বলেছিলাম আমরা যদি করতে না পারি তাহলে আপনারা সিবিআই কে দিন আপত্তি নেই কারণ আমরা যে বিচার হোক এই লড় হওয়া উচিত আমি সব বলতে পারবো না কিন্তু আমি এখনো আপনি আপনিও লয়ার আমিও লয়ার আমি এ কথা বলছি যে আমি তো ডিটেলস কাগজপত্র দেখিনি বাট আই দেখিনিট স্যাটিসফাইড কারণ আমি হাসি হলে অন্তত বোনকে শান্তরা নিতে পারতাম